হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। আজকে আমি যাচ্ছি আমার দিদিভাইয়ের সাথে bridal makeup করাতে, মানে ও করায়, আমি মেকআপের ম বুঝি না, কিন্তু আমি জাস্ট যাচ্ছি ওর সাথে ওর টুকটাক হেল্প করার জন্য। তোমাকে নিচ দিয়ে ফোন করছে বারবার, বলছে তাড়াতাড়ি আয়, আমার কিন্তু হয়েই গেছে, এই যে ভিডিও করছি বলেই আর কি দেরি হচ্ছে, নাহলে কিন্তু দেরি হতো না। তখন ব্যাগ বোচকা কাঁধে নিয়ে যাচ্ছি, যাওয়ার পর দেখাচ্ছি কি কি হয়।
তো সেদিন বাইরে একদমই ঠান্ডা ছিল না, সেই কারণে আমি ভাবলাম রাতে যদি ঠান্ডা বাড়ে একটু, তো এই কারণেই পঞ্চুটা পরেছি। কিন্তু এই ড্রেসটার সাথে এই পঞ্চুটা একদমই মানাচ্ছিল না, পুরো ছাপড়ি লাগছিল। কিন্তু ভাবলাম মাঝে মাঝে ছাপড়ি তো সাজাই যায় বলো, মাঝে মাঝে ছাপড়িদের মতো সেজে রাস্তায় বেরিয়ে দেখতে হয় লোকজনের রিয়াকশানটা কী। এই যে জামাটা দেখতে পাচ্ছ এটা মিশো থেকে কেনা, মানে আমি কিনিনি, আমার বার্থডেতে রিয়া আমাকে দিয়েছিল। এই সেম জামাটা রিয়ার কাছেও আছে। জামাটা বেশ সুন্দর, কিন্তু কথাটা হলো আমার মতো প্যাকাটি শরীরে এইরকম জিনিসপত্র ঠিক মানায় না। তার উপর যদি আমি এরকম বেমানান সোয়েটার দিয়ে এরকম সাজ দিয়ে যাই তাহলে তো কী আর বলবো। যাই হোক, রেডি হয়ে চলো বিয়েবাড়ির কাছে চলে এলাম। এক চান্সে তো আসিনি, দুখানা অটো পাল্টে তারপর এসেছি। আর কেউ ভেবো না যে এটাই বিয়েবাড়ি, হ্যাঁ এটা অন্য লোকের বিয়েবাড়ি, আমরা যাচ্ছি অন্য জায়গায়। সেই সময় ছিল প্রচুর প্রচুর বিয়ে, সেই কারণে এখানে বিয়ে তো ওই গলিতে বিয়ে, চারিদিকে শুধু বিয়ে আর বিয়ে। এটা কিন্তু পুরোপুরি অন্য লোকের বিয়ে। আর বাড়ি থেকে বেরিয়ে দুটো অটো পাল্টে ওই রকম সাজগোজ দিয়ে এসেছি। আমাকে দিদিভাই বলছিল এটার সাথে এটা কী সোয়েটার পরেছিস? তারপর ভাবলাম যে আমার যা আছে তাই তো পরতে হবে, গরিব মানুষ বলে কথা, কী আর করা যাবে। যাই হোক চলো ব্রাইডের বাড়ির সামনে প্রায় চলে এসেছি। তো এই যে গেট সাজানো দেখছো, এটাই হচ্ছে ব্রাইডের বাড়ি। তোমরা আগের ভিডিওতে দেখেছিলে আমরা এখানে একজনকে মেহেন্দি পরাতে এসেছিলাম। তো সেই হচ্ছে আজকের ব্রাইড, যে দিদিভাইয়ের কাছে মেহেন্দি থেকে বিয়ে বৌভাত সব লুকই করতে চেয়েছিল, বাট বৌভাতের দিন দিদিভাইয়ের অন্য জায়গায় বুকিং আগে থেকে ছিল বলে ও সাজাতে পারেনি, কিন্তু বিয়ের দিন সাজাবে। তো সেই কারণে আমরা চলে এসেছি। টাইম দেওয়া ছিল দুটোর সময়। প্রত্যেকটা মেকআপ আর্টিস্টই একটু আগে আগে টাইম দেয়, কারণ সবাই জানে যে তারা অলরেডি লেট করে। তো আমি যতটা তাড়া দেবো তো সে ততটা তাড়াহুড়া করবে, মানে সে ততটাই তাড়াতাড়ি করে বসার চেষ্টা করবে সাজতে, কারণ যত দেরি করে সাজতে বসবে বাড়ির লোক তত তাড়া দেবে যে যেতে হবে। যেহেতু সেদিন বিয়ে, বউ ভাতও নয়, বিয়ের দিন একটা লগ্ন থাকে, সেই লগ্ন অনুযায়ী মানুষকে বিয়ে করতে বসতে হয়, মানে ব্রাইডকে বিয়ে করতে বসতে হয়। এবার যদি যত দেরি হবে ততই তার সাজগোজের প্রতিও মানে তাড়া বাড়বে যে তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, তখন গিয়ে আরও বাজে সাজ হয়ে যায়। আর আমরা এখানে দুটোর জায়গায় তিনটে এসেছি, কারণ তাদেরকে ফোন করার পর তারা বলেছিল তিনটের দিকে আসো, একটু লেট হবে। তো আমরা বাড়ি থেকে একটু দেরিতে বেরালাম, আড়াইটের দিকে বেরিয়ে এখানে তিনটের মধ্যে পৌঁছে গেছি। তো তারা কেউ বাড়িতে নেই, তালা দেওয়া রীতিমতো আমরা তো হয়রান যে এবার কী হবে, আমাদেরকে বিয়ে বাড়ি গিয়ে সাজাতে হবে, তো সেটাও আগে দিয়ে বলার কথা। কিন্তু তাদেরকে ফোন করার পর জানা গেল তাদের এখনও গায়ে হলুদই হয়নি। তোমরা বুঝতে পারছো তখনও গায়ে হলুদ হয়নি, কী করছিল তারা বিয়ে বাড়িতে আমি জানি না।
তো বাড়িতে হয়তো কম জায়গা থাকার কারণে বা যাই হোক ডেকোরেশনের জন্য বিয়ে বাড়িতেই গায়ে হলুদ হচ্ছিলো, সেটা বাড়ি থেকে বেশ কিছুটা দূরে। আর আমরা এখানে ব্যাগ বোচকা এত কিছু নিয়ে দাঁড়িয়ে রয়েছি, এমনকি আমরা এই সাদা প্লাস্টিকটা দেখছো, একটা গিফটও এনেছিলাম ব্রাইডের জন্য, কারণ এই ব্রাইডটা দিদিভাইয়ের কাছে প্রায় এক বছরেরও পুরনো, মানে অনেক দিন আগে থেকে বুকিং করিয়ে রেখেছিলো, সেই কারণে বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক হয়ে যায়। আর তাছাড়া এই ব্রাইডটা হচ্ছে আমার দিদিভাইয়েরই স্কুল ফ্রেন্ড, মানে ভালো একজন ফ্রেন্ড, তারই বান্ধবী, মানে ওই কমন ফ্রেন্ড এরকমভাবেই চেনা পরিচিত। আর সে তার দিদিভাই একজনকে সাজিয়েছিল, মানে ওর বান্ধবীর বিয়েতে সাজিয়েছিল, সেটা দেখে তার পছন্দ হওয়াতে বুক করে। আর প্রথমত তো সে আসছিলোই না, লাস্টে আমরা তাদের বাড়িতেই একটা ঘর খোলা ছিল একজনের, তার ঘরে আমরা ব্যাগগুলো রেখে বাইরে চেয়ার পেতে বসেছিলাম। তারপর অনেকক্ষণ পর সে আসেনি, সাড়ে তিনটে বাজে তখনও সে আসেনি। আমরা ঘরে ঢুকেছি, যে ঘরে সাজানোর কথা সব জিনিসপত্র, রিং লাইট, মেকআপের জিনিসপত্র সেট করে বসে আছে। এখানে দিদিভাই আমাকে এটাই বলছে, দেখ দুটো থেকে সাড়ে তিনটে বেজে গেল, এরপর তাড়া দিলে কী হবে বলতো, সব কিছু গুছিয়ে গুছিয়ে রাখি যাতে আসলেই চট করে ব্রাইডকে সাজাতে বসিয়ে দিতে পারি। এবার দিদিভাই বারবার যাচ্ছে, উকি দিয়ে দেখছে, ফোন করছে, কিন্তু তাদের একটাই যুক্তি, আমরা আসছি, আর বেশিক্ষণ লাগবে না, আসছি। এরকম করে করে তো প্রায় দুটো থেকে তিনটে, তিনটে থেকে চারটে বেজে যাবে, আমরা এটাই ভাবছিলাম। তো তার অনেকক্ষণ পর দেখছি ব্রাইড এসে হাজির হয়েছে, তখন প্রায় তিনটে চল্লিশ মতো বাজে, পৌনে চারটে মতো। তখন ব্রাইড সবে মাত্র এসে হাজির হয়েছে। সে এখনও গায়ে হলুদের সাজগোজ খুলবে, স্নান করবে, তারপর আসবে। তো বুঝতেই পারছো কতটা লেট হবে, গায়ে হলুদ হয়েছে মানে সেগুলো তুলবে, তারপরে এই সাজগোজগুলো খুলবে, তারপর না। আর এগুলো দিদিভাইকে বলছিল একটু খুলে দিতে, সেটা কোনো ব্যাপার নয় যেগুলো খুলে দিতে বলছে, ঠিক আছে, মানুষ হেল্প করতেই পারে, কিন্তু এই খোলাখুলি করে তারপরে স্নান করতে যাওয়া মানে কতটা দেরি হওয়া। আর আমি এই ভিডিওগুলো সম্পূর্ণ লুকিয়ে তুলেছি, আমি জানি সে দেখলে ভাববে এইসবও তুলছে আমার নামে, এইসবও বলছে, কিন্তু আমি দেখেছি প্রত্যেকটা ব্রাইড যারা সাজাতে যায় এবং ভিডিও করে তারা এগুলো সত্যি কথা যেটা হয় সেটাই বলে, কেউ বাড়িয়ে বলতে পারে আমি জানি না, কিন্তু আমি পুরো সত্যি কথাই বলছি। আর এই যে গাছ কৌটোটা দেখছো, এটাও আমার দিদিভাই বানিয়ে দিয়েছে, তাকে বর এবং বউয়ের নাম লেখা আছে আর বর বউয়ের ছবি আর সুন্দর কিছু আলপনার মতো দেওয়া আছে এর মধ্যে, যেটা দিদিভাই নিজে বানিয়ে দিয়েছে, মানে ওটা পুরোপুরি কাস্টমাইজ। তো এই ধরনের কাজও আমরা করি, তোমাদের যদি কারো লাগে তোমরা চাইলেই যোগাযোগ করতে পারো আমাদের সাথে। আর এখানে ব্রাইড সাজতে বসেছে প্রায় চারটে পাঁচ বাজে ঠিক তখন, তার মধ্যে তো কতবার তাকে ফোন করছে, মানে এটা হয়েই থাকে যে রিচুয়ালস হতে একটু লেট হয়, লোকজন ফোন করে, কিন্তু তবুও বোঝা উচিত যে আজকের দিনে যার বিয়ে তাকে কম ডিস্টার্ব করে বাড়ির লোকের সাথে মিটিয়ে নেওয়া। এখানে ব্রাইডের মা বসে আছে, এবারে মা বসে বসে সাজ দেখছে মেয়ের বিয়ের, আর এখানে মেয়ে কার সাথে যেন ফোনে কথা বলছে। আর এখানে সাজানো শুরু হয়ে গেছে। একটা ব্রাইডকে সম্পূর্ণ সুন্দরভাবে রেডি করতে দু থেকে তিন ঘন্টা তো লাগবেই, শাড়ি পরানো, চুল বাঁধা, কলকা করা, তারপরে বিয়ের সাজ মানে একটু হেভি মেকআপ হয়, তারপরে চুলেও অনেক রকম ফুল টুল দিয়ে করতে হয়। তো দেখতেই পাচ্ছ ব্রাইড এখানে রীতিমতো ঘুমিয়ে পড়েছিল। তো তারপরে কি করা যাবে, সারাদিনের ক্লান্তি, আগের দিনের ক্লান্তি, আর আমার তো বসে বসে খিদেই পেয়ে যাচ্ছিলো। বাড়ি থেকে অবশ্যই খেয়ে এসেছি, তারপরেও আমার খুব খিদে পাচ্ছিলো। আর আমি এটাই বোঝানোর চেষ্টা করছিলাম যে চুলে যে ঠাকুরের মতো চুল হয়ে গেছে, মানে কি ক্রিম পার বা ক্রিম করা কিছু একটা বলে, সেই জিনিসটাই আমি বসে বসে করে দিয়েছি। তো আমি ম্যাক্সিমাম সময় ওর সাথে গিয়ে এগুলো করি। ব্রাইডের মা বা বাড়ির বয়স্ক কেউ সাজতে চাইলে তাদেরকে সাজাই বা একটু হেয়ার এগুলো করে দিই। তো ক্রিম করাটাই হচ্ছে মেন আমার কাজ, আমি গিয়ে ওগুলো করি, জিনিসপত্র গুছিয়ে দেওয়া, বার করা। আর দিদিভাইয়ের ব্যাগে সবসময় কেক বিস্কুট থাকে কোথাও সাজাতে যাওয়ার জন্য, এটা আমি তোমাদের আগের দিনও বললাম। কেক বিস্কুট কলা এরকম জাতীয় শুকনো খাবার তোমরা রাখতে পারো, কারণ অনেক সময় হয় সাজাতে সাজাতে অনেকক্ষণ হয়ে যায় আর খিদে পেয়ে যায়। আর এখানে আমার রিয়াকশানটা দেখতে পেলে, মানে আমি ফোনটা অন করে তোমাদেরকে চুপি চুপি দেখাতে চাইছিলাম যে আমি খাচ্ছি, যেখানে আমি কেক একদমই খাই না। আর লোক চলে আসছিলো দেখে আমি একবার ব্যাগে ঢুকিয়ে দিচ্ছিলাম, একবার খাটের পাশে রেখে লুকাচ্ছিলাম। মানে আমি বুঝতে পারছিলাম না যে আমি খেয়ে কি অপরাধ করেছি, তাদেরটা তো খাচ্ছি না, আমি তো নিজেরটাই খাচ্ছি। কিন্তু তারপরে আমার কেমন লাগছিলো যে সাজাতে এসে আমি নিজে কেক বার করে ওরকমভাবে খাচ্ছি। তো যাই হোক, খেয়ে দিয়ে নিলাম। আর ব্রাইডকে এখানে সাজানো হয়ে গেছে। সাজানোর পর আমাদের কথা ছিল যে আমরা যাব ব্রাইডের যেখানে লোকেশান বিয়ের সেখানে। আর দিদিভাইয়ের একটা ক্যামেরাম্যান আছে, একটা দাদা আছে যে আর কি ব্রাইডের ছবিগুলো তোলে যাতে ভালো ছবি আসে। ফোন থেকে তো ভালো ছবি আসে না, পরবর্তী কোনো ক্লায়েন্ট যদি দেখতে চায় তাকে দেখানোর জন্যে ক্যামেরাম্যান আছে যে এসে ছবি তোলে। এটা কিন্তু বিয়েবাড়ির ক্যামেরাম্যান নয়, সে ওখানে অনেকক্ষণ ওয়েট করেছিল। আমরা ওখানে পৌঁছালে সে ঢুকে ছবি তুলবে, কারণ অকওয়ার্ড একটা ফিল তো হয় যে তাকে কেউ চেনে না, হঠাৎ গিয়ে বউয়ের ছবি তুলতে চাইলে। আমাদেরও এই বিয়েটা অ্যাটেন্ড করার কথা ছিল, আমি যেহেতু বললাম আমরা গিফট দিয়েছি, ওখানে খেতে যাওয়ারও কথা ছিল, কিন্তু আমরা রিক্সায় উঠি সেখানে যাওয়ার জন্যে, কিন্তু রিক্সাওয়ালা আমাদের ভুলভাল জায়গায় নামিয়ে দেয়, যেখান থেকে আমাদের বাড়ি একটা অটোয় উঠলেই চলে আসতে পারবো। তাই দিদিভাই বললো এত রাত হয়ে গেছে আর খুঁজে লাভ নেই, হাঁপিয়ে গেছি, চল বাড়ি। তো বাড়ি আসার পথে একটু ফুচকা খেয়ে নিলাম, তারপর খাবার দাবার কিনে বাড়ি চলে এলাম। তো এই হচ্ছে আমাদের ব্রাইডের ফুল লুক। তোমাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিও, আর তোমরা যদি কেউ সাজতে চাও সেটাও আমাকে জানিও। আর আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আজকের মতো টাটা।